নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব ১৫ই অক্টোবর থেকে ১৫ই নভেম্বর এই যে সময়কালটা, এই সময়কাল কতটা আপনাদের জন্য স্পেশাল হতে চলেছে, কোন কোন গ্রহের পরিবর্তন আপনাদের জীবনচক্রে প্রভাব বিস্তার করতে পারে। এবং আপনারা জানেন যে ১৫ই অক্টোবর থেকে ১৫ই নভেম্বর এই যে একটা মাসের সময়, আমরা বেশ কয়েকটি প্ল্যানেটকে কিন্তু পরিবর্তিত হতে দেখি। কোনো না কোনোভাবে তাদের মুভমেন্ট চেঞ্জ হওয়া, তাদের রাশি চেঞ্জ হওয়া বা নক্ষত্র চেঞ্জ হওয়া বা গতি পরিবর্তন হওয়ার সংযোগ, সেটি কিন্তু খুব ইজিলি লক্ষ্য করা যায়। চলুন মেষ রাশির জাতক জাতিকাদের ইভেন্ট অনুসারে আমরা পরপর আলোচনা করার চেষ্টা করি। আর সবার প্রথমে মেষ রাশির হেলথ নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। দেখুন, আপনারা জানেন যে ২০ অক্টোবরের থেকে মেষের অধিপতি মঙ্গল তিনি কিন্তু নিচস্থ হবেন চতুর্থ ভাবে। তো বেসিক্যালি যেটা হয়, যখন রাশ্যাধিপতি তার একটা নিচস্থ অবস্থান আমরা দেখতে পাই, তখন এটা মনে করা হয় যে তার স্ট্রেংথ অনেকটা কমে যায় প্রথমত। সুতরাং যে গ্রহ আপনার স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করেন, যে গ্রহ আপনার মানসিক স্বাস্থ্যকেও নিয়ন্ত্রণ করেন বা সহায়তা করেন, সেই গ্রহ যখন উইক হয়ে অবস্থান করবে চতুর্থ ভাবে, এটি কিন্তু কোথাও কোথাও হেলথের ক্ষেত্রে এনার্জিকে কমিয়ে দিতে পারে। তার মানে এখন যেমন আপনার মধ্যে আমরা অতিরিক্ত এনার্জি দেখতে পাচ্ছি, এটা করব সেটা করব, এইভাবে চলবো, বিভিন্ন রকম পরিকল্পনাগুলো আপনার মধ্যে কিন্তু ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এই যে পরিকল্পনাগুলো, সেগুলো কিন্তু কোথাও গিয়ে একটু হ্রাসপ্রাপ্ত হতে পারে, বা আপনার আগ্রহ বা ইনক্লিনেশন যাই বলি না কেন, সেটি কিন্তু কোথাও গিয়ে প্রভাবিত হতে পারে। তার মানে মূল কথা হলো এটাই, ২০ অক্টোবর থেকে ১৫ই নভেম্বরের এই সময়কালে প্রাথমিক অবস্থায়, মানে অক্টোবরের শেষে ধরা যেতে পারে, স্বাস্থ্য রিলেটেড বিষয়ে গতিহীনতা ফেস করতে পারে। বা আরও ভালোভাবে বললে, যাদের কিছু ডিজিজ হয়েছে, যারা কিছু সমস্যায় রয়েছেন, তারা দেখবেন মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে অনেকে যেতে চাইছে। তো এই যে যাওয়াটা, এটা আরও ডিলে হতে পারে। তবে যারা মেডিকেল ট্রিটমেন্টে যাবেন, মানসিকভাবে নিজের জোর রাখার চেষ্টা করবেন, তাদের পজিটিভিটির মাত্রাটাই বাড়বে। তবে নিচস্থ মঙ্গল কোথাও যেন গিয়ে শারীরিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্টে কিছুটা বাধা দিতে পারে এবং দ্বিতীয়ত আপনার মনের জোরকে কিছুটা কিন্তু হ্রাসপ্রাপ্ত করাতে পারে। তবে এটা দীর্ঘমেয়াদী হবে না। আমি মনে করি মঙ্গলের নিচস্থ অবস্থা দীর্ঘদিন হলেও এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে প্রভাবটা আপনি পাচ্ছেন সেটি কিন্তু অক্টোবরের শেষের দিকেই পাবেন। নভেম্বর থেকে পুনরায় আপনার শক্তি সামর্থ্য বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং শুধুমাত্র তাই নয়, আপনার যে প্রপার পরিকল্পনাগুলো রয়েছে সেগুলো বাস্তবায়নের দিকে এগিয়ে যেতে পারবে। তবে ইনিশিয়ালি প্রবলেম আছে, যে কারণে আমাদেরকে সতর্কতা অবলম্বন করার যথেষ্ট চেষ্টা করতে হবে। দেখুন, মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে কিন্তু প্রথমে থাকবেন কর্কট রাশিতে পুনর্বসু নক্ষত্রে। তো বৃহস্পতি আপনাদের বর্তমানে দ্বিতীয় আছেন, এমনিতে নবমপতি দ্বাদশপতি। কোথাও যেন গিয়ে এক্সট্রিম নেগেটিভিটি তৈরি না করলেও কিছু এক্সপেন্স করাতে পারে। তার মানে ম্যাক্স টু ম্যাক্স যেটা হতে পারে, স্বাস্থ্যকে আরও সুরক্ষিত রাখার জন্য আপনি কিছু খরচ করলেন, খরচ করার কিছু টেন্ডেন্সি, এগুলো কিন্তু আমরা দেখতে পাই। যদি মানসিক স্বাস্থ্যের কথা বলা হয়, দেখুন মানসিক স্বাস্থ্য অবশ্যই রাশির অধিপতির অবস্থানের উপর অনেকটাই ডিপেন্ড করে। আমি মনে করি মঙ্গলের এহেন অবস্থান প্রাথমিক অবস্থায় কিছুটা ডিস্টারবেন্সের জায়গা প্রদান করলেও বৃহস্পতির নক্ষত্রে অবস্থান থাকার কারণে এক্সট্রিম পর্যায়ে কোনো নেগেটিভিটির অবকাশ লক্ষ্য করতে পারছি না। দ্বিতীয় বিষয় নিয়ে যদি আমরা কথা বলি, দেখুন ফিনান্স দেখতে হলে অবশ্যই দ্বিতীয় ভাব, একাদশ ভাব, এই ঘরগুলিকে লক্ষ্য করতে হবে। দ্বিতীয়ভাবে বর্তমানে দেবগুরু বৃহস্পতি আছেন, কিন্তু বক্র গতিতে আছেন, that's a point. Secondly, দ্বিতীয় পতি তিনি অবস্থান করছেন কিন্তু এই সময়কালে প্রথম দিকে অষ্টম ভাব, এবং এই কম্বিনেশন কিন্তু কন্টিনিউ হবে 7th নভেম্বর পর্যন্ত। যদিও 7th নভেম্বর পর্যন্ত মেষের আর্থিক অবস্থা মধ্যম প্রকৃতির থাকবে বলেই আশা রাখা যায়। না এক্সট্রিম নেগেটিভ কোনো পর্যায়ক্রম তৈরি হলো, না এক্সট্রিম পজিটিভ কোনো পর্যায়ক্রম তৈরি হলো। জাস্ট আয় করছেন, খরচ করছেন, তার ধারাবাহিকতা রয়েছে। শেয়ারে কিছুটা হালকা লস খেতে হতে পারে। সো এই সময় ইনভেস্টমেন্ট যারা করেন, ডে টু ডে ট্রেড যারা করেন, প্রচণ্ড পরিমাণে সতর্কতা অবলম্বন করে ইনভেস্টমেন্ট বা সমগোত্রীয় বিষয়বস্তুগুলো করার চেষ্টা করবেন, সেটি আপনার জন্য বেশি ধনাত্মক হবে বলে আমি অন্তত মনে করছি। এবং দ্বিতীয় পতির অষ্টমের কানেকশন থাকার কারণে রিস্ক নেওয়ার মেন্টালিটি কিন্তু অনেকটা বাড়তে পারে, বা অকাল্ট বিষয়ের প্রতি একটু ইন্টারেস্ট তৈরি হতে পারে, যে একটু ইনভেস্ট করি লটারিতে বা অন্যান্য ধরনের যেখানে হঠাৎ প্রাপ্তির যোগ থাকে সেই ধরনের বিষয়ে একটু ইনভেস্ট করি। এই টেন্ডেন্সিটাকে কিন্তু ক্রমশ কমানোর দরকার বলে আমি মনে করছি, বা চেষ্টা করতে হবে এই টেন্ডেন্সিটাকে ক্রমশ হ্রাস করবার জন্য। এমনি দ্বিতীয় পতি নবমে যেই প্রবেশ করবে নভেম্বরের প্রথম দিক থেকে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু আবার স্টেবিলিটি আসবে। অনেকের দেখবেন স্থাবর সম্পত্তি রিলেটেডও প্রবলেম আছে। কোনো একটি সম্পত্তি আপনি দীর্ঘদিন 6 মাস 8 মাস বছর খানেক ধরে চেষ্টা করছেন বিক্রি করার, কিন্তু যখনই আপনি রিয়েলাইজ করেন যে কথাবার্তা ফাইনাল হয়ে গেছে, বিক্রি হবে হবে এরকম একটা ভাব, তারপরে গিয়ে কিন্তু আপনি বিক্রি করতে গিয়ে নানা রকম প্রতিবন্ধকতা ফেস করেন। আমি মনে করি এই যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে, এই যে জটিলতাগুলো রয়েছে, সেটি কিন্তু অনেকটাই পজিটিভ দিকে যাবে, এ বিষয় নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই বা এক কথায় কোনো সন্দেহ রাখা যায় না। দেখুন, ১৫ই অক্টোবর থেকে ১৫ই নভেম্বর আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন সময়টা কেমন, আমি কিন্তু বলবো নেগেটিভ, তবে এক্সট্রিম পজিটিভ টাইম বা সময়কাল সেটি কিন্তু বলা যায় না। কয়েকটি বিষয়ের কারণে কিছু জটিলতা আসতে পারে, নেগেটিভ কিছু হবে না, এই প্রতিশ্রুতিটা আমি আপনাকে দিতে পারি। দেখুন, আপনারা অনেকেই রিলেশনশিপে আছেন, আর আপনারা জানেনও যে রিলেশনশিপ আমরা পঞ্চম ভাব থেকে বিচার করি। 2 5 11 এর কম্বিনেশন যখন হয়, প্লাটনিক লাভ অ্যাফেয়ার্স, সম্পর্ক, সম্পর্কের মধ্যে ভালোবাসা, লিগালিটি, সম্পর্কের মধ্যে দায়িত্ব কর্তব্য উভয় পাশ থেকে পালন করা, এগুলো কিন্তু 2 5 11 এর কম্বিনেশনে অসম্ভব সুন্দরভাবে আসে। ইভেন অনেক ক্ষেত্রে দেখা যায় যে 40-50 বছর পরে গিয়ে যেখানে আপনার স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক নেই, অন্য কারোর সাথে আপনি যুক্ত হয়ে গেছেন বা জড়িয়ে গেছেন by any how, by any incident, আমি এখানে জাজমেন্ট করব না যে সেটা খারাপ না ভালো, সেটা আমার থেকে আপনি বেটার বোঝেন, কিন্তু সেখানে দেখবেন 2 5 11 এর কম্বিনেশন, সেখানে কোনো নেগেটিভিটি নেই, জাস্ট একটা সম্পর্ক রয়েছে, আপনি তাকে বোঝেন, সে আপনাকে বোঝে, আপনি তাকে সাপোর্ট করেন, সে আপনাকে সাপোর্ট করে, অ্যান্ড that's all, এর বাইরে কিছু না। সো এখানে 2 5 11 এর কম্বিনেশন, 5 11 এর কম্বিনেশন, that is definitely ভালো। কিন্তু প্রবলেম তখন আসে যখন 5 8 11, 5 2 8 11, 5 8 11 12, তার সাথে 8, তার সাথে রাহু, স্যাটার্ন, কেতু, এই ধরনের প্ল্যানেটগুলোর কম্বিনেশন আসে, তখন গিয়ে কিছুটা ইললিগাল, তখন গিয়ে কিছুটা নেগেটিভিটি, এগুলো কিন্তু আসার সম্ভাবনা থাকে। এমনিতে রিলেশনশিপ ভেঙে যেতে পারে যখন 5 8 12, 5 6 8 12 এই ধরনের কম্বিনেশনগুলো থাকছে, সঙ্গে চতুর্থকে কিন্তু থাকতে হবে। এবং সিগনিফিকেন্টলি দেখা যাচ্ছে বর্তমানে আপনাদের পঞ্চম পতি তিনি এই সময়কাল, যে সময়কালটা নিয়ে আমরা মূলত চর্চা করছি, তিনি সপ্তমে থাকবেন। সিগনিফিকেশন is not, গ্রহের স্ট্রেংথ কম। অনেকের ক্ষেত্রে এই সময় আমি ব্যক্তিগতভাবে মনে করি লাভ ম্যারেজের দিক থেকে পজিটিভ। অনেকেই দেখবেন সম্পর্কের থেকে ধনাত্মকতা আসা, যোগাযোগ বৃদ্ধি প্রাপ্ত হওয়া, অনেকেই তো নো কমিউনিকেশন স্টেজে আছে। এবং বিশেষ করে 17ই অক্টোবর থেকে 29শে অক্টোবর এই যে সময়কালটা, এই সময়কালের মধ্যে দেখবেন অনেকের যোগাযোগটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কমিউনিকেশনটা বাড়বে, সম্পর্ককে কেন্দ্র করে।
কমিউনিকেশন বাড়বে রিলেশনশিপটাকে কেন্দ্র করে। হঠাৎ করে আর সম্পর্ক বেড়ে গেল এরকম ভাবে হচ্ছে না, সম্পর্কটা বাড়বে কেন? কারণ এক্ষেত্রে কমিউনিকেশনটা নেই, সেই কমিউনিকেশনটা আস্তে আস্তে তৈরি হওয়ার জন্য। তার মানে এখানে একটা কমিউনিকেশন এক্সপেক্ট করা যায়। এবং রিলেশনশিপের ক্ষেত্রে আমরা আরো প্রবলেম দেখেছি, আপনি তার আশায় বসে আছেন, সেও আপনার আশায় বসে আছে, কিন্তু যোগাযোগ। আপনিও জানেন সে এতটাই অনেস্ট আপনার জন্য অপেক্ষা করছে, আর সেও জানে আপনি এতটাই অনেস্টি মেনটেন করবেন যে তার জন্য অপেক্ষা করছে। দেখুন, মেষ রাশির কিছু ডিমান্ড আছে, তারা ভালোবাসা বা সম্পর্কের ক্ষেত্রে কি চায়? স্বাধীনতা। It's never means তারা আরো 5 জায়গায় রিলেশনশিপ করে বেড়ায়। স্বাধীনতা চায়, আবার পরাধীনতাও চায়, বাট মূলত এরা চায় যে কেউ একজন তাকে গাইড করুক, কিন্তু এতটাও করুক না যেখানে তার ইচ্ছা সমস্ত কিছু ডমিনেট হয়ে যায়। আমি মনে করি লাভ রিলেশনশিপ, ম্যারেজ, লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা আমরা কিন্তু নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারব। তবে একটা কথা মাথায় রাখতে হবে, গৃহজ রিলেটেড বিষয় নিয়ে সাময়িক একটু মতপার্থক্য তৈরি হতে পারে। গৃহের কোনো সমস্যা নিয়ে আলোচনার ক্ষেত্রে আপনার মতামত হয়তো গৃহীত হলো না, বা অন্যান্য ধরনের কিছু বিষয়বস্তু তৈরি হয়ে গেল, আপনি এক ধরনের প্রস্তাব দিলেন, তারা আর এক ধরনের প্রস্তাব দিল, এবং এই বিষয়টা নিয়ে একটা গোলযোগ, অশান্তি, গণ্ডগোল, এই ধরনের একটা অবকাশ বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার কিন্তু সম্ভাবনা প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারছি। তার মানে এটা মনে করা যায় মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে কিছুটা গোলযোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি কিন্তু 20 অক্টোবরের পর থেকে, যদিও ফ্যাটাল কিছু হওয়ার কোনো রকম অবকাশ নেই। এবং এই সময় আমি বলবো, যদি দেখেন আপনার বাড়িতে যিনি আপনার মাতা, তিনি যদি অতিরিক্ত হাইপার হয়ে যান, তিনি যদি অতিরিক্ত মাত্রায় রেগে যান, চেষ্টা করবেন তার রাগটাকে কন্ট্রোল করা, বা আপনি যে কাজ করছেন যার জন্য তিনি রেগে যাচ্ছেন সেই কাজটাকে অ্যাভয়েড করুন, that will be better. এমনিতে দেখুন, আপনাদের বর্তমানে আপনারা জানেন ষষ্ঠে কেতু, দ্বাদশে রাহু আছে, শত্রু মেষের প্রভূত পরিমাণ আগেও ছিল, এখনো আছে। এটা নয় শত্রু আর সমস্ত কিছু থেকে আপনারা বেরিয়ে এসেছেন, বাট শত্রুকে নিয়ন্ত্রণ করার চেষ্টা তো অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের রাখতে হবে। গুপ্ত শত্রু থেকে সাবধানতা গ্রহণ করুন, যেহেতু রাশির স্ট্রেংথ কম, যেহেতু পঞ্চমপতি ত্রিকোণের অধিপতির স্ট্রেংথ কম, ইভেন নাইনথের লর্ড সেও কিন্তু রেট্রোগ্রেড মোশনে রয়েছে। তো চেষ্টা করতে হবে যে কোনো পরিস্থিতিতে সমঝোতা করতে হলেও, কিছুটা হাঁটতে হলেও সেটাকে মেনে নেওয়া, অ্যাকসেপ্ট করে নেওয়া এবং কন্টিনিউ করা। আমি বস্তুত মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে এই সকল বিষয়বস্তুতে পজিটিভিটির মাত্রাটা আমরা দেখতে পারবো আফটার এ হোয়াইল, কিছু সময় পর। এমনিতে দেখুন কারেন্ট সিচুয়েশনে আপনারা জানেন যে নভেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত আমরা স্যাটার্নের একটা মুভমেন্ট দেখতে পারবো, তারপরে স্যাটার্নের গতিটা চেঞ্জ হবে অ্যান্ড 15 তারিখ থেকে এক্সপেক্ট করা যায় তার পজিটিভ গতি আস্তে আস্তে আমরা পাবো।
কিন্তু তার আগে কিন্তু এখনো অনেকের পরিবর্তন করার যোগ কিন্তু অ্যাক্টিভেট রয়েছে। ইভেন অনেকেই সিভি দিয়ে বসে আছেন, পুজোর টাইমিং অনেকেই ভাবছেন ঠিক আছে পুজোর পরে আবার চেষ্টা করব। ইউজুয়ালি কিন্তু দেখা যেতে পারে পুজোর পর যে সময়কালটা আসতে চলেছে সেখানে কিন্তু আপনার পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে, বা কোথাও যেন 15ই নভেম্বরের মধ্যে, অবশ্যই 20 তারিখের পর থেকে এটা লক্ষ্য করা যাবে যে আপনারা পরিবর্তন করতে পারলেন, প্রফেশনাল লাইফের ক্ষেত্রে সামথিং চেঞ্জ হলো, এরকম অপরচুনিটিস কিন্তু পাওয়া যায়। ল লিটিগেশন ইত্যাদি বিষয়ে মেষের সাকসেস রেট কিন্তু একেবারে কম নেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। মেষ ল লিটিগেশনের ক্ষেত্রে বিশেষ করে পারিবারিক কোনো ল লিটিগেশন, সহোদর রিলেটেড কোনো ইস্যুর ক্ষেত্রে কিন্তু জয়ী এতদিন হয়ে এসেছেন এবং আমি মনে করি এই ধারাবাহিকতা কিন্তু বজায় থাকতে চলেছে। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে বলবো 7th of November থেকে কিন্তু ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়তে পারে। দেখুন, তিনটি নক্ষত্র রয়েছে আপনারা জানেন, আর মেষ রাশির মধ্যে এই তিন নক্ষত্র নিয়ে যদি আমরা চর্চা করি, প্রথমত অশ্বিনী নক্ষত্র, দেবগণের নক্ষত্র, কেতুর নক্ষত্র, অশ্বিনী কুমার দ্বয় এই নক্ষত্রের দেবতা। তো এই যে নক্ষত্রটি আছে সেই নক্ষত্রের কারেন্ট সিচুয়েশন ভালো না খারাপ অনেক বিষয়ের উপরে ডিপেন্ড করে। তবে প্র্যাকটিক্যালি একথা বলতে কোনো দ্বিধা নেই, কথা বলতে কিন্তু কোনো বাধা নেই যে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের অনেক দিক থেকে ট্রাভেল এখনো চলছে। এবং আপনি যদি আমাকে স্পষ্টভাবেই প্রশ্ন করেন যে দাদা কর্মজীবনের উপরে আলোকপাত করুন, সেক্ষেত্রে আমি মনে করি 2024-এর 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর অশ্বিনী নক্ষত্রের কর্ম পরিবর্তনের সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। এবার আপনি যদি অ্যাডভাইস চান পরিবর্তন করা ঠিক হবে কিনা, এটা অবশ্যই পারিপার্শ্বিক অন্যান্য বিষয়গুলো বিবেচনা করে আপনাকে সাজেশন দিতে হবে। তবে এটুকু বলি, সাউথের দিকে যদি থাকেন জন্মস্থান থেকে তাহলে পরিবর্তন করাটা দরকার নেই। যদি জন্মস্থানের কাছে আসতে চান, আমি বলবো এখন দূরে আছেন সেটা বেটার আপনার জন্য। এবং আরও একটা কথা মাথায় রাখতে হবে, অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, অনেকে মাল্টিমিডিয়ার সাথে যুক্ত, অনেকে অ্যানিমেশনের সাথে যুক্ত, অন্যান্য ধরনের যে বিদ্যা, অন্যান্য ধরনের যে লেসনগুলো আছে সেগুলোর সাথেও কিন্তু আমরা অশ্বিনীর কানেকশন দেখতে পাই। আমি মনে করি অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সকল বিষয়বস্তুতে আমরা একটা ওভারঅল পজিটিভিটি কিন্তু লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি মনে করি এই ধরনের পজিটিভিটি, এই ধরনের ধনাত্মকতার মাত্রাটা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে, সেটি কিন্তু 7th নভেম্বরের পর। তার আগের টাইমিংও খারাপ যাবে না, 15ই অক্টোবর থেকে 7th November যে খারাপ যাবে I never told that. কিন্তু এটুকু আমি আপনাকে বলি, যে অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকাদের পারিবারিক জীবন, আর্থিক ভাগ্য এগুলো কিন্তু নভেম্বরে বেশি ভালো যাওয়ার কথা। অক্টোবরে সাময়িক একটু ডিস্টারবেন্স আসতে পারে, সেটি স্বাস্থ্যক্ষেত্রে আসতে পারে, সেটি অনেক ক্ষেত্রেই বেশি সম্ভাবনা রয়েছে যে স্বাস্থ্যক্ষেত্রের পাশাপাশি আপনার আর্থিক এবং কর্মজীবনের ক্ষেত্রেও এলো, কিন্তু এটি কিন্তু কনস্ট্যান্ট হবে না, এটি কন্টিনিউ হবে না যে দীর্ঘমেয়াদীভাবে এই বিষয়টা চলছে, এরকম কোনো অবকাশের সংযোগ বা সম্ভাবনা কিন্তু নেই। উপরন্তু আমি মনে করি মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের নক্ষত্র অশ্বিনী, তাদের রাজনীতির ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে কিংবা সেলফ প্রফেশনের ক্ষেত্রে, ইভেন বিজনেসের ক্ষেত্রেও কিন্তু আমরা 7 নভেম্বরের পর থেকে প্রায় 12-13 দিন একটু পজিটিভ দেখতে পারবো এই সময়কালের মধ্যে। এবং 15ই অক্টোবর থেকে 20 অক্টোবর পর্যন্ত মোটামুটি ভালো টাইমিং যাবে। 20 অক্টোবরের পর একটু স্লো মুভমেন্ট হতে পারে কয়েকটি বিষয়, এই সময় পারিবারিক ঝামেলা হতে পারে, সো এড়িয়ে যাবেন যে কোনো তর্ক, সেই আশা রাখছি। এবং লৌকিক ব্যবহারের উপর গুরুত্ব রাখতে হবে, যে কোনো ধরনের ডিসিশন গ্রহণ করার ক্ষেত্রে খুব সতর্কতামূলক অবস্থান রাখুন, সন্তর্পণে ডিসিশনগুলো নিয়ে অনেকটা বেটার হবে, এই এক্সপেকটেশন কিন্তু রাখা যেতে পারে। নক্ষত্র যদি আপনার ভরণী হয়ে থাকে, দেখুন অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণ দিয়ে কিন্তু মেষ রাশি 30 ডিগ্রি। এখন ভরণী অশ্বিনীর মধ্যে সেই নক্ষত্র যে সব থেকে বেশি সাফার করে, হ্যাঁ লাক্সারি পায়, হ্যাপিনেসও পায়। ভরণী অনেক ক্ষেত্রে দেখা যায় এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা বেশি পছন্দ করে। এবার অনেক সময় হয় কি দূরে থাকলো, মেনটেন করতে পারলো না, that's totally separate issue. But Bharani কিন্তু চেষ্টা করে পরিবারের সকলের দায়িত্ব কাঁধে নিতে পারে ভরণী। ভরণীর অনেকগুলো পজিটিভ কোয়ালিটি কিন্তু আমরা জীবনচক্রে দেখি। তো এই হলো ভরণীর অধিপতি দেবতা হচ্ছেন যমরাজ। ভরণী নক্ষত্রে জাতক জাতিকাদের দেখুন কারেন্ট সিচুয়েশনে সর্বাধিক শুভ সময় কিন্তু নভেম্বরের প্রথম 15 দিন। অক্টোবর নেগেটিভ যাবে না আপনাদের, এটুকু অ্যাসিওর আমি আপনাকে দিতেই পারি। তবে অক্টোবর মাসেও আপনার পারিবারিক জীবন নিয়ে চিন্তা আছে। আমি মনে করি যে অক্টোবরের 20 তারিখের পর চতুর্থ ভাবে যখন মঙ্গল গ্রহ প্রবেশ করবেন, অবস্থান করবে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ডোমিনেশন আসতে পারে পারিবারিক বিষয়। মায়ের স্বাস্থ্যের প্রতি নজর রাখার প্রয়োজনীয়তা রাখতে হবে ভরণীর। সন্তান ভাগ্য ভরণীর কিন্তু মোটামুটি পজিটিভ যাবে। সন্তানের কোনো সমস্যা, সন্তানের কোনো ডিজিজ, সন্তানের কোনো রকম অন্যান্য জটিলতার ক্ষেত্রে যে মুভমেন্ট হবে সেটা কিন্তু স্লো চলবে, বাট পজিটিভ দিকে যাবে। এটুকু নিয়ে তো কোনো ডাউট নেই যে ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা আপনার ওয়াইল একটা পজিটিভিটির এক্সপেকটেশন রাখতে পারেন। ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে বলে মনে করা যায়। চাকরির ক্ষেত্রে ভরণীর যে পদস্খলন হয়েছে বিগত দিনে, কর্মজীবনের ক্ষেত্রে আপনার যে আনুষঙ্গিক যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন, মানে আপনার সহকারী, আপনার সাথে সহকর্মী, তাদের সাথে রিলেশনশিপের ক্ষেত্রে অনেকটা ডিটোরিয়েশন আমরা ভরণীর ক্ষেত্রে দেখলাম। এই বিষয়বস্তুগুলো কিন্তু আমি মনে করি ভরণীর ক্ষেত্রে অনেকটা পজিটিভিটি এনে দিতে পারে, and it will be practical. সেটা অনেক ক্ষেত্রেই আমি মনে করি বাস্তবিক অর্থে সংগঠিত হবে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের। এটি নিয়ে কোনো ডাউট রাখা যায় না বা ডাউট নেই আমার। রিলেশনশিপের ক্ষেত্রে ভরণীর মুভমেন্ট কিছুটা পজিটিভ দিকে যেতে পারে, তবে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে ভরণীর এই সময় বিয়ে ঠিক হওয়ার ক্ষেত্রে একটু চাপ রয়েছে। স্বনিয়ন্ত্রিত পেশায় যারা ফ্রিল্যান্সিং করছেন একটু দূরে চেষ্টা করুন না, আরও বেটার হবে। যারা এডুকেশনের জন্য রয়েছেন, যে একটা কোর্সে অ্যাডমিশন নেবেন তার জন্য প্রিপারেশন ফেজে রয়েছেন এবং মাঝে মাঝেই আপনি প্যানিক হচ্ছেন, মাঝে মাঝেই কনফিডেন্স একদম লো হয়ে যাচ্ছে, আর 20 তারিখের পর কনফিডেন্স লো হতে পারে। চেষ্টা করবেন নিজের স্ট্রেংথটাকে বজায় রাখার জন্য, it will helpful more and significantly. আমি মনে করি ভরণীর যে ওভারঅল শত্রু রয়েছে, পারিবারিক ক্ষেত্রে একটু ঝামেলা হলেও শত্রুপক্ষ এই সময় বিশেষ ক্ষতি করতে পারবে বলে আমি একদমই মনে করি না। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে কৃত্তিকা, কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকাদের যে গ্রহ অধিপতি তিনি হচ্ছেন রবি, এবং এই নক্ষত্রের গণ কিন্তু দেবারিগণ মানে রাক্ষসগণ, আপনারা জানেন অনেকেই। কৃত্তিকা দেখুন খুব স্পষ্টবাদী নক্ষত্র, আপনার সামনে যেই বসে থাকুক না কেন কৃত্তিকা নক্ষত্র যদি হয়ে থাকে তিনি আপনাকে মুখের উপরে স্পষ্ট কথাই বলবে এবং কোনো কিছু না। তবে মাঝে মাঝে একটু লেজিনেস আমরা দেখি কৃত্তিকার, মাঝে মাঝে একটু স্নানে অনীহা দেখি, বাট ওভারঅল কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রেও আমরা কিন্তু 2024-এর অক্টোবর থেকে 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর এই যে সেগমেন্ট, এখানে কিন্তু পজিটিভিটি লক্ষ্য করতে পারছি। কিন্তু মাথায় রাখতে হবে কৃত্তিকার যে নক্ষত্র অধিপতি গ্রহ তিনি হলেন রবি, সে কিন্তু নিচস্থ থাকে। বাট একটা বিষয় অনেক বেশি পজিটিভ, যে নিচস্থ হলেও সে কিন্তু নেগেটিভ সিগনিফিকেশনে থাকছে না, it will more helpful আমি মনে করি। কারণ অষ্টমে গিয়ে নিচস্থ হলে আরো বেশি প্রবলেম হতো, তার থেকে সপ্তমে 5-7-এর কম্বিনেশন, কোণের অধিপতি কেন্দ্রে রয়েছে, অ্যাটলিস্ট রাজ্যকারী প্ল্যানেট, সো নেগেটিভ করবে না এটুকু অ্যাসিওর দিয়ে তো আমি আপনাকে দিচ্ছি। তবে হ্যাঁ, মাঝে মাঝে একটু স্লো রাখতে পারে নিজেকে, একটু ডাউন লাগতে পারে, একটু কোথাও যেন গিয়ে মনে হতে পারে যে পারছেন না, হচ্ছে না, হবে না, এই যে নেগেটিভ চিন্তাগুলো আমি মনে করি কৃত্তিকার সবার প্রথমে বাদ দেওয়া উচিত। এটা তো ডেফিনেটলি যে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন আমরা এই সময়ের মধ্যে পজিটিভই দেখছি, এক্সট্রিম কোনো নেগেটিভ ফাইন্যান্সে আসবে বলে আমি একদমই মনে করি না। উপরন্তু আমি মনে করি কৃত্তিকা নক্ষত্রের ফাইন্যান্সের ক্ষেত্রে পজিটিভিটি আছে, ফ্যামিলি লাইফের ক্ষেত্রে পজিটিভিটি আছে, মোর অর লেস দাম্পত্য জীবনে পজিটিভিটি পাবো। কর্মজীবন পরিবর্তনের ক্ষেত্রে বাধা থাকতে পারে, ফ্রেশারদের ক্ষেত্রে নতুন কিছু প্রাপ্তির সংযোগ থাকবে যদিও 25 তারিখের পর। ওভারঅল এটা মনে করা যায় যে কৃত্তিকা নক্ষত্রের এনহান্সমেন্ট 2024-এর অক্টোবরের শেষ থেকে আমরা কিন্তু লক্ষ্য করতে পারব।
দেখুন, আজকের অনুষ্ঠান ছিল মূলত তিন নক্ষত্র নিয়ে এবং অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের ১৫ই অক্টোবর থেকে ১৫ই নভেম্বর একটা মাসের সময়কাল কেমন যেতে পারে সেই বিষয় নিয়ে আমরা বিশদে চর্চা করার চেষ্টা করলাম। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা, সমৃদ্ধি, ভালো থাকা কামনা শেষ করছি আজকে এখানে। জয় শ্রী।